লেয়ার মুরগিটা এক একজন এক একভাবে খায়, তবে আমি কি করি, ফার্স্টে হচ্ছে একটু প্রেসারে দিয়ে নিই যাতে হচ্ছে একটু ভালো মতো সিদ্ধ হয়। আদারওয়াইজ যদি নর্মালি রান্না করেন তাহলে কিন্তু অনেক টাইম লাগে। তো আমি যেটা করি, সব মশলাই যে এখানে দিলাম প্রয়োজন মতো যা যা লাগে, বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, হলুদ, একটু তেল, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ। আমার বাসায় তো সবসময় কাঁচামরিচটাই রান্না হয়। আজকে কিন্তু বাই the way এই যে পাবদা মাছও রান্না হবে। আর এটা এই যে মুরগির কিন্তু ডিম থাকে ভিতরে, আপনারা জানেন লেয়ার মুরগির। তো এইভাবে হচ্ছে লেয়ার মুরগি সব একদম ধুয়ে টুয়ে প্রেসারে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এইখানে যা যা লাগে লবণ টবণ, এই যে এটা দিলাম হচ্ছে এলাচ। আর এছাড়াও কিন্তু গোটা গরম মশলাও আপনারা চাইলে দিতে পারেন। আর এই পাশে রান্নার প্রস্তুতি মোটামুটি রেডি। যে পেঁয়াজ মরিচ, মানে রান্নার সরঞ্জাম যদি রেডি করে রাখেন তাহলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর এটা হচ্ছে আমাদের খালা হাত দিয়েই হচ্ছে একদম মাখাবে। হাত দিয়ে মাখায় যদি বসান তাহলে কি হয়, মানে মেরিনেটটা সুন্দর মতো হয়, মানে একদম সব জায়গা হচ্ছে ভালো মতো ঢুকে যায়। আর আমি কিন্তু আমার এইসব রান্নাগুলোতে সবসময় সরিষার তেল ইউজ করি। আর যেহেতু প্রেসারে দিব, সামান্য একটু পানি দিব, যতটুকু হচ্ছে লাগে, সামান্য একদম, কারণ এই মাংস থেকেই কিন্তু একটা পানি ছাড়বে। জাস্ট হচ্ছে হাতটা কোল আঁচলে যে আমরা বলি না কোল পানি, ওরকম দিয়ে হচ্ছে প্রেসারে দিয়ে দিব। পুরো রান্না কিন্তু আপনাদের প্রেসারে করার দরকার নাই। প্রেসারে হচ্ছে আপনারা প্রয়োজন মতো 4-5টা সিটি দিয়ে নিয়ে ওটা কিছুক্ষণ রেখে দিবেন দমে। দেন যখন এটা খুলে যাবে ঢাকনাটা, প্রেসারের ঢাকনা কিন্তু চুলা থেকে নামানোর পরও খুলতে একটু সময় লাগে। আর ওই যে আগের দিনের একটু মাংস ছিল, এইদিকে রুটি, আর আগের হচ্ছে ট্যাংরা আর ধন্দুলের পাতলা ঝোলের তরকারি ছিল। আর আগের দিনে অনলাইনে অর্ডার করা কিছু চিকেন রয়ে গিয়েছিল, এই যে দেখলেন বাটিতে। আর পান্তা ভাতও কিন্তু ছিল। হ্যাঁ, তো পান্তা ভাতটা কি হয়, আগের দিনে আমাদের যে ভাত বেঁচে যায় ওটা হচ্ছে আমরা পান্তা করে ফেলি। আর আমি আমার হাজব্যান্ড দুজনে কিন্তু পান্তা ভাত খেতে বেশ পছন্দ করি। আর এই যে আমাদের পাবদা মাছের তরকারি এপাশে মানে বসানোর জন্য রেডি হচ্ছে। পেঁয়াজে ওই যে পেঁয়াজ তো সব কিছুতে আগে দিতে হবে, পেঁয়াজটা ভেজে নিয়ে সুন্দর মতো তেলে পেঁয়াজটা ব্রাউন হয়ে যাবে, তারপরে হচ্ছে ময় মশলা দিয়ে একটু কষাই। এই যে এখানে হচ্ছে কাঁচামরিচ, আমার বাসায় যে কাঁচামরিচ আর সরিষার তেল এই দুটো আমার বাসায় কমন। আরেকটা হচ্ছে গুঁড়ামরিচ আমার বাসায় একদমই ইউজ হয় না। এখানে যেটা দেখলেন হচ্ছে হলুদের গুঁড়া, আর একটা সিক্রেট মশলা দিই যেটা হচ্ছে ওই যে কিছু সজের গুঁড়া টুড়া আছে, ইনশাল্লাহ কোনো একদিন শেয়ার করব। আর এই পাশে বাটা মশলায় আমি আদা বাটা রসুন বাটাটা মিক্সড করে একটা বাটিতে ফ্রিজে রেখে দেই যাতে হচ্ছে ইউজ করতে আমার সুবিধা হয়। আর এই যে হচ্ছে আমাদের সিক্রেট মশলা, এটা হচ্ছে আমি একদম গুঁড়া করে রাখা থাকে, যখন ব্যবহার হয় এই যে ছোট ছোট কৌটাগুলোতে রাখা হয়। এইভাবে আসলে সব কিছুই কিন্তু কেয়ারে রাখতে হয়, তাই না? রান্নার সব কিছু অনেক সুন্দর গোছানো সিস্টেমেটিক থাকলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর এই যে দিনের একবার তো আমার চা না খেলে আসলে হয়ই না। তো রান্না হতে হতে আমি খালাকে বললাম যে খালা আমাকে একটু আগে চা খাওয়ান, কারণ আমার মাথা ধরে আসতেছে। সব চা আমার একটু খাইতে হবে ভাই, সারাদিনে একবার হলেও। আর এদিকে যে পাবদা মাছের ঝোল অলমোস্ট হওয়ার পথেই, এই যে পাবদা মাছটা হয়ে গেছে এবং দেখেও কিন্তু বেশ ভালো লাগছে পাবদা মাছটা, আলহামদুলিল্লাহ। আর এই দিকে এই যে দেখেন আমাদের হেসেলে চলে আসলাম আবার। এই যে মাংসটাও কিন্তু দেখছেন প্রেসার থেকে নামায় এই যে আমি এভাবে করে দিয়ে দিই কড়াইয়ে। এখন যতটুকু হতে থাকে ঝোল কমতে থাকে ওইভাবে কমে চলে আসবে, রান্নাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে।